আমরা কার গোলাম নাকি সমস্ত ক্ষমতার মালিক জনগণ আমনেরানি সমস্ত ক্ষমতার মালিক তাইলে তো প্রত্যেকটা জনগণ এক একটা প্রভু এক একটা তাহুত প্রত্যেকটা জনগণ এক একটা প্রভু যদি কয় সমস্ত ক্ষমতার মালিক জনগণ তাইলে জনগণরে তো প্রভু বানাইলেন আপনি সমস্ত ক্ষমতার মালিক কে আল্লাহ জবারকাল্লাযী বিয়াদিহিল মুলক ও হুআ আলা কুল্লি শাইইন সমস্ত শাইয়ের মালিক কে আল্লাহ সমস্ত মুলুকের মালিক কে আল্লাহ কুল্লু আল্লাহু মামালিকাল মুলক

কেউ কল্পনাও করতে পারে না হাসিনা জীবিত থাকতে তার পরিস্থিতি এতটা ভয়াবহ হবে আমার মন চাইলে আমি ক্ষমতা কাইরা নেই কে খয় এমন ভাবে কাইরা নিছেন আল্লাহ এমন ভাবে কাইরা নিলেন রান্না করা গুষ্ট খায়া যাওয়ার সময় নাই ও ফুলপুরের মুসলমান তোমাদের হাবিব নেতা শরীফ নেতা অমুক নেতা তমুক নেতা কত নেতা কত পুলিশ ওলামাই কেরামকে হাসিনার কথাই হাসিনার পক্ষ নিয়া ওলামাই কেরামকে মাহফিলে আসতে দিত না মাহফিল বন্ধ করে দিত মা ফিলে বক্তব্য দিতে গেলে পুলিশ আইসা মা একটাই না নিয়ে যাইতো আল্লাহ বলে লো হাসিনা তুই আলেমদের বক্তব্য দেওয়ার সময় মাইক কেড়ে নিয়েছিলি তুই তো সেনা প্রধানের কাছে বলছিলি চল্লিশ মিনিট একটু বক্তব্য রেকর্ড করবি তোর চল্লিশ মিনিটের বক্তব্য রেকর্ডের সময় নাই আচ্ছালা প্রধান কয় বক্তব্য দিতে চাইলে গণভবনে সব পাবলিক এই সামনে খামচা লিয়া যাবে ঠিক এক বক্তব্য দিতে গিয়া ক্ষমতা গেছে ভারতে গিয়া আরেক বক্তব্য দিতে চাইছিলি বাপের বাড়িও গেছে ঠিক দান মন্দির 32 নম্বর আসলে গেছে আল্লাহ কয় আলেমদের বক্তব্য তুই বন্ধ করতে চেয়েছিলি আরে আমি আল্লাহ ছাড় দে কিন্তু ছেড়ে দেই না গুড়ি উড়াইছেন নি জীবনে গুড্ডি গুড়ি কিন্তু আকাশে উড়ে কিন্তু সুতার নাড়াই কিন্তু যে উড়াই তার হাতে ও হাসিনা ও সালিমেরা ও নেতানিয়াহু ও ট্রাম্প ও মুদি তোরা জুলুম শুরু করেছিস কিন্তু শুনে সমস্ত জালেমদের নাটায় আমার আল্লাহর হাতে বক্তব্য দিতে বাধা মাহফিলের মাইক কেড়া নেওয়া আলেমদের কেলাঞ্চিত করা আল্লাহ বলে তোর বক্তব্য জাতি আর শুনবে না তুই একবার বক্তব্য দিয়া ক্ষমতা শেষ আরেক বক্তব্য দিতে গিয়া বাপের বাড়ি শেষ আরেকবার বক্তব্য দিলে ইউনুস কাকু তোমার একটাই নাই না বাংলাদেশের মতি আইনা আই না পিডানি দিয়া ফাঁসি দিবে চাই কি চাই না বলেন চাই কি চাই না আল্লাহ যেন আমাদেরকে অর করুন পরিণতির মৃত্যু দেখার তৌফিক দান করেন বলেন আমি নতুন করে কেউ যদি পাকলা গজায় জুলুমের সাদাবাজি টেলনার বাজিতে তাইলে আওয়ামী লীগ থেকে হাসিনা থেকে শিক্ষা নেন নাইলে কিন্তু জনগণ খেপা গেলে গা দল দেখবে না নেতা দেখবে না ফিটের সামরা রাখবে না সাবধান পাতলা গজায় যায় না যেন শিক্ষা নেন পৃথিবীর ইতিহাস সাক্ষী ক্ষমতা দিয়া জুলুম কইরা বেশি দিন ঠিকা যায় না মানুষদেরকে ভালোবাসতে শিখেন মানুষদেরকে ভালোবাসতে শিখেন বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াইতে শিখেন ঠিকই মানুষ আপনাকে ভালোবাসবে সম্মান করবে কিন্তু যদি মাইলা কিলায়া সম্মান আদায় করতে চান যদি মানুষকে ঘুম খুন নির্যাতন নিপীড়ন কইরা প্রধানমন্ত্রী হইতে চান আল্লাহর পরিণতি কিন্তু ভয়াবহ নতুন কইরা আমেরিকার প্রেসিডেন্ট পাগলা ডোনাল্ড ট্রাম্প সে ঘোষণা দিয়েছে গাজা কে মাটির সাথে মিশাইয়া সেখানে সে ওই আপনার আকর্ষণীয় স্থান পর্যটন কেন্দ্র বানাবে মুসলমানদের শহরকে সে কি বানাবে ও ডোনাল্ড ট্রাম্প সাহেব ইউটিউবারদের মাধ্যমে যদিও জাতীয় আন্তর্জাতিকভাবে কথাগুলো যায় ওই পাগলা ট্রাম্পের উদ্দেশ্যে আমার কথা ও ডোনাল্ড ট্রাম্প পাতলা তোর দাদা তোর আগে ক্ষমতায় ছিল জর্জ ডাব্লিউ বোস ওই জর্জ ডাব্লিউ বোস আফগানিস্তানের ব্যাপারে আয়শা বলছিল আফগানকে মাটির সাথে মিশায় দিবে দুই হাজার এক সালে হামলা করেছিল একুশ বছর যুদ্ধের পরে দুই হাজার একুশ সালে জর্জ ডাব্লিউ বোস যে যুদ্ধ শুরু করেছিল নাকে হদ দিয়া বাদ দেয়া সাইরা দেমা কান্দাবাসি কয়া আর জীবনেও যুদ্ধ কর্মনা কয়া নাকে হদ দিয়া বাপ দেয়া আফগান থেকে বিদায় হইছে তোদের বাদ দ্বারা মুসলমানদের কাছে এমন পরাজিত হইছে ও পাগলা ট্রাম মুসলমানদের ভূমির দিকে হাত তুলিস না মুসলমান মর্তে মুজাহিদরা তালেবানের মতো যদি দাঁড়ায় যায় পৃথিবীর ইতিহাস সাক্ষী তোদের মতো জালিমেরা পায়ে হত দিয়া নত জানু হইয়া লাঞ্চিত হইয়া পৃথিবী থেকে বিদায় নিতে হবে ইতিহাস প্রমাণিত সময়টা শুধু যাচ্তে হবে যুবকদেরকে যাগতে হবে এরা আমাদেরকে উগ্রবাদী বল কিন্তু একটাই কাট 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 ওইটা কিন্তু একটাই হাসিনার তামকাট জঙ্গি নাটক মৌলবাদী উগ্রবাদী বর্তমানে যে সরকার আছে দেখবেন পশ্চিমাদের খাওয়ায় দেওয়া পশ্চিমারা যদি খাওয়ায় দেয় এরাও দেখবেন আমরা যে কথা বলি এরাও দেখবেন বলতে থাকবে উগ্রবাদ জঙ্গিবাদ ওর শয়তানের বাচ্চা ফিলিস্তিনে টনকে টন বোমা মাইরা মুসলমান মাইরা ফেলতেছে তখন উগ্রবাদ জঙ্গিবাদ দেখোস্তা কথা কয় না কাশ্মীরে মুসলমানদেরকে মাইরা শেষ করে দিচ্ছে তখন জঙ্গিবাদ উগ্রবাদ ঘোষ না শেষ করে দিচ্ছে তখন জঙ্গিবাদ ঘোষ না আমাদেরকে বোমা মাইরা আমাদের বাড়ি ঘরগুলো পাউডার বানিয়ে দিবে আর আমাদেরকে বলবে হোম শান্তি শান্তি বুঝছেন পাউডার বানিয়ে দিবে আর আমাদের কে বল শান্তি ইসলাম মানে শান্তি ইসলাম মানে শান্তি ওরে শান্তি এ কথা তোরে কে বলছে ইসলাম ধর্ম হলো শান্তি প্রতিষ্ঠার না শান্তি প্রতিষ্ঠা করতে হলে কি করতে হয় জালেম কি পিডালি না দিলে থামে না রে বুদ্ধিয়া সিলমাইয়া ষোলো বছরে কেউ নামাইতে পারছে পিডানি দিছে নামছে না নামছে না শ্রীলঙ্কায় জাঙ্গা খয়া পিটাইছে নামছে কি নামে নাই বাংলাদেশে দৌড়ে দৌড়ে পিটাইছে রাস্তার মোড়ে মোড়ে ঝুলাই রাখছে নামছে কি নামে নাই পৃথিবীর ইতিহাসে তিনশো এমপি সব মন্ত্রী প্রধানমন্ত্রী সবটি মিলে একসাথে বাঁকছে পৃথিবীর ইতিহাসই নেই ভাইরা আমার তার মানে পিটানি দিলে সব পালা তাইলে মুসলমানদের কেউ খালি মায়ের খাইলে চলবে না মাইর খাওয়া যেমন সুন্নত ইসলামের জন্য মাইর দেওয়া সুন্নত আল্লাহ বলছেন ও মা লাভ চাই খাস করে আপনাদের কাছে এরা এই ভাই আমি অসুস্থতা নিয়ে বলছিলাম ভাই মোটর সাইকেলে আসবো না তারপরে রাস্তা ভাঙ্গা বইলা আবার মোটর সাইকেলে নিয়ে আসছে তো আপনাদের কাছে খাস করে দোয়া চাই আরেকটা কথা আনন্দ করেন আর যাই করেন দোয়ার মধ্যে ফিলিস্তিনিদেরকে বলবেন না বলবেন বলবেন ফিলিস্তিনি শিশুদের জন্য দোয়া করবেন তো ফিলিস্তিনের মুজাহিদদের জন্য দোয়া করবেন তো মুসলমান ইজরায়েলের যত পণ্য আছে বয়কট করবেন তো প্যাপসি লাক্স সাবান বয় সাবান আরও যতগুলো আছে ইসরায়েলি পণ্য এগুলোর একটাও কিনবেন না প্রয়োজন একটু কষ্ট করে দেশীয় পণ্য কেয়া সাবান কিনেন প্রয়োজনে একটু কষ্ট করে অন্য সাবান কিনেন অন্য টুথপেস্ট ইউজ করেন অন্য একটা পানীয় খান সেভেন আপ না খান ক্লেমন খান অন্য একটা পানি খান কিন্তু ওই যেই টাকা দিয়া মুসলমানদেরকে গুলি করতেছে আপনি এই পণ্যটা কি না আরো একটা গুলি বারুদের ব্যবস্থা করে দিয়েন না ইনশাল্লাহ করবেন না তো ইসরায়েলি পণ্য বয়কট করব তো আমরা ইসরায়েলি পণ্য কিনবো আল্লাহ পাক বুঝার আমল করার তৌফিক দান করুন সংগঠনেকশন <coughs> হয়েছে <coughs>